আল্লাহ পাক রব্বুল আলামিন তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য সমস্ত ফেরেশতাদেরকে বললেন, ও সমস্ত ফেরেশতারা, তোমরা হযরত আদমের পায়ে সিজদায় লুটিয়ে পড়ো, হযরত আদমের সিজদায় পায়ে লুটিয়ে পড়ো। সমস্ত ফেরেশতারা যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে সিজদায় লুটিয়ে পড়লো, সিজদায় লুটানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন এটা মাত্র এর জন্যই করালেন, কারণ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দিলেন। ilme din শিক্ষা করলেই কি হওয়া যায়? শ্রেষ্ঠত্ব অর্জন করা যায়। যদি কারো ইলম না থাকে তাহলে সে কোনো মানুষই হতে পারে না, সে কোনো সম্মানিত মানুষ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার যখন তার পরীক্ষা নিলেন, পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন, এবার তাকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করাইলেন। শ্রেষ্ঠত্ব করানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো এবং যা চাও যেখান থেকে চাও আত্মতৃপ্তি সহকারে খাও। এর দ্বারা কি বোঝা যায়? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, তিনি সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবী, ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সৃষ্টি করার পর তার আরাম আয়েশের জন্য, স্ত্রী পুত্রের জন্য এর আগেও কি করেছেন? আরাম আয়েশে বিলাসবহুলের মধ্যে থাকবেন। সবার আগে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইলম শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? ইলম শিক্ষা দিয়েছেন, ইলমে লদুনির শিক্ষা দিয়েছেন, ইলমে ওহির শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। এর জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্মানিত হয়েছেন। এর জন্য ইলম থাকার জন্য, ইলম শিখার জন্যই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি হয়েছেন? সম্মানিত হয়েছেন, মার্জিত হয়েছেন। এখান থেকে সুস্পষ্ট বোঝা যায়, যেই মানুষের ইলম নাই তার কোনো দাম নাই, যেই মানুষের ইলম নাই তার কোনো মূল্যায়ন নাই, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
যারা জানে আর জানে না তারা কি সমান হতে পারে? কে বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ilme din শিক্ষা অর্জন করেছে এবং যারা ধর্মীয় জ্ঞানে জ্ঞান প্রাপ্ত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা, তাদের সম্মান সুউচ্চ করে দিবেন। কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে যদি আল্লাহ তাআলাকে কেউ ভয় করে, একমাত্র উলামায়ে কেরামই করেন। কে বলেছেন? ওলামায়ে কেরামে, ওলামায়ে কেরামই করেন। এর অন্যতম কারণ হচ্ছে ওলামায়ে কেরামে ilme din শিক্ষা অর্জন করেছে, তার ভিতরে ইলম থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তার অন্তরে পয়দা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের তার ভয় তার অন্তরের মধ্যে স্থাপন হয়েছে। এর জন্যই ওলামায়ে কেরাম ওই আল্লাহকে ভয় করে। দিন শিখার কোনো বিকল্প নাই, এর জন্য দিন শিখতে হবে। দুনিয়ার শিক্ষায় যদি শিক্ষিত হও কোনো লাভ হবে না, লাভ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বান্দা শিক্ষিত বলে গণ্য হবে না, কারণ দুনিয়ার শিক্ষা জাগতিক শিক্ষা কাল কঠিন হাসরের ময়দানে কোনো কাজে আসবে না। কঠিন হাসরের ময়দানে তো অনেক দূরে, ওই কবর দেশের মধ্যেও কোনো ধরা দেবে না। একমাত্র যদি কবর দেশের মধ্যে কোনো শিক্ষার মান হয়, কবর দেশের মধ্যে যদি কোনো শিক্ষার প্রয়োজন হয়, একমাত্র ইলমে লুদুনি, ইলমে লুদুনির শিক্ষা যদি কেউ অর্জন করতে পারে, যদি ইলম শিখতে পারে, তাহলেই তার কাজে আসবে। কাল কঠিন হাসরের ময়দানে দুনিয়ার কোনো শিক্ষা কাজে আসবে না। দুনিয়াতে যতই জজ ব্যারিস্টার হও কোনো লাভ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা এই শিক্ষার কোনো স্বীকৃতি দেন নাই, এই শিক্ষার কোনো স্বীকৃতি দেন নাই। অতএব এমন শিক্ষা অর্জন করতে হবে যেই শিক্ষা রব্বে কাবা আবার আপনার জন্য স্বীকৃতি দিয়েছে, এমন শিক্ষা অর্জন করতে হবে যেই শিক্ষা রব্বে কাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানুষ হওয়া যাবে। এর জন্য যদি কেউ সুশিক্ষায় শিক্ষিত হতে চায়, যদি কেউ ভালো আদর্শ মানুষ হতে চায়, একমাত্র ইলমে লদুনির শিক্ষা অর্জন করতে হবে, কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করতে হবে। আর এই আর এই কোরআনুল কারীমের শিক্ষা যদি কেউ অর্জন করতে চায়, একমাত্র ভিন্ন কোনো প্রতিষ্ঠানে হবে না, একমাত্র কওমি মাদ্রাসা, নুরানি মক্তব, হাফজখানা নাজেরাই সম্ভব, ঠিক কিনা? দুনিয়ার কোনো কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি যদি পড়ে, রাস্তার কুকুরও তার জন্য দোয়া করে না, রাস্তার কুকুরও কি করে না, তার জন্য দোয়া করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনতে বলতে শুনেছি, যেই ব্যক্তি যেই ব্যক্তি যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইলম শিখার জন্য একটি রাস্তা অতিক্রম করলো, একটি রাস্তা যদি কেউ অতিক্রম করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি রাস্তা অতিক্রম করে দেন। তার জন্য কি করেন? জান্নাতের মধ্যে একটি রাস্তা অতিক্রম করে দেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতাগুলো নূরের পাখা তাদের ওই তলেবে আলেমের পায়ের নিচে বিছিয়ে দেন। এখানেই ক্ষান্ত নয়, পানির মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করতে থাকে। আর একজন আলেমের জন্য আল্লাহ তাআলার জমিনের উপর সমস্ত মাখলুকাত দোয়া প্রার্থনা করতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। সুবহানাল্লাহ তো কইেন না, গুনাহ হইব? গুনাহ হবে। একজন আলেমের জন্য জগতের সমস্ত কিছু কি করতে থাকেন? ক্ষমা প্রার্থনা করতে থাকেন। একজন আলেমের মর্যাদা একজন আবেদের থেকে যেমন যেমন পূর্ণিমার চাঁদ সমস্ত তারকার রাজির উপর শ্রেষ্ঠ। সমস্ত তারকা রাজি থেকে পূর্ণিমার চাঁদ যেমন আলোকিত, এরকম একজন আলেমেরও এমন সম্মান, এমন সম্মান। অতএব প্রিয় দোস্তমাই, একটি ঘটনা বললেই স্পষ্ট হয়ে যাবে। বাগদাদের মাদ্রাসা নিজামিয়ায় কয়েকজন তলাবা লেখাপড়া করত, কয়েকজন ছাত্র লেখাপড়া করে। একটি ছাত্র লেখাপড়ায় খুব ভালো, খুব ভালো মানের লেখাপড়া করে, আদবে আখলাকে সব দিক দিয়ে তিনি ভালো, খুব মার্জিত। এবার ওই ছেলেটি প্রতিদিন ক্লাসে পিছনে বসে এবং দেরি করে আসে, সবার পিছনের টেবিলের মধ্যে বসে। এবার উস্তাদজি তাকে লক্ষ্য করে বলেন, হে বৎস, তুমি কেন দেরি করে আসো, প্রতিদিন দেরি করে আসো, আর কেন পিছনের টেবিলে বসো? এবার ওই উস্তাদ ছাত্রকে বলে, হে বৎস, তুমি প্রতিদিন আগে আসবে এবং সামনের টেবিলে বসবে। ওই ছেলেটা উস্তাদের সাথে ওয়াদাপ্রাপ্ত হয়ে যায়। এবার যখন ওয়াদা করে, কিন্তু এভাবে যখন চলে যায়, কিন্তু সে আগে আসতেও পারে না, সামনের টেবিলেও বসতে পারে না। আবার যখন কয়েকদিন চলে যায়, এবার উস্তাদ বলে, হে বৎস, তুমি তো আমার সাথে প্রতিদিন কি করো, প্রতিদিন ওয়াদা করো, সামনে সবার আগে আসবে এবং সামনের টেবিলে বসবে, কিন্তু তুমি তো প্রতিদিন দেরিতে দেরি করে আসো এবং পিছনের টেবিলে বসো, এর কারণটা কি? এবার ছাত্র বলে, উস্তাদজি, আমি তো সামনের টেবিলে বসার উদ্দেশ্য করিয়া আমি যেই সময় আসবো আরো সময় বেশি হাতে নিয়া আমি তো আগ থেকেই বাসা থেকে রওনা হয়ে যাই, কিন্তু আমি যখন বাসা থেকে রওনা হয়ে যাই, এই উস্তাদজি, আমি যখন জমির উপরে আমার কদমটা রাখি, কেমন যেন নূর চমকায়, বিদ্যুৎ চমকায়, আমার প্রতিটা কদমে কদমে বিদ্যুৎ চমকায়, এর জন্য আমার আসতে দেরি হয়ে যায়। কারণ হচ্ছে ফেরেশতারা তলাবার জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য ফেরেশতারা তাদের নূরের তৌরির পাখাগুলো ওই তলাবাদের পায়ের নিচে জমিনের উপরে বিছাইয়া দেয়। আর ওই ফেরেশতাদের নূরের পাখার উপর পা রাখার কারণে পা রাখার কারণে কি হয়ে যায়, ওখান থেকে নূর চমকাইতে থাকে, বিদ্যুৎ চমকাইতে থাকে, আর ওই ছাত্রটার আর আসতে দেরি হয়ে যায়। ওই ছাত্রটা হচ্ছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি। এখান থেকে সুস্পষ্ট বোঝা যায় মাদ্রাসায় পড়লে কেমন সম্মান, একজন হাফেজের কি সম্মান। একজন হাফেজ একজন নয়, দুইজন নয়, দশ দশ জন জাহান্নামীকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। কয়জনকে দিবেন? দশজনকে দিবেন। আর একজন এফআরসিএস করা, মাস্টারেট করা, ডক্টরেট করা, জজ, ব্যারিস্টার, দশজন তো দূরের কথা, দশ তোলা ব্যক্তিকেও জান্নাতে নিতে পারবে না। এমন আদেশ কি হয় নাই? আসে নাই, এমন কথা আসে নাই। কিন্তু একজন হাফেজ কোরআন যদি কেউ মাদ্রাসায় পড়ে হাফেজ হয়, আলেম হয়, একজন হাফেজ দশজন জাহান্নামীকে জান্নাতে পৌঁছে দিতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে, একজন হাফেজ যদি দশজনকে জান্নাতে নিয়ে যায়, তাহলে একজন আলেম কতজন জান্নাতে নিয়ে যাবে? একজন আলেম কতজন জান্নাতে নিয়ে যাবে? একজন আলেম অসংখ্য অগণিত মানুষ জান্নাতে নিয়ে যাবে। একটি উদাহরণ দিলে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাআলা আনহাকে নিয়া খেজুরের পাতার চাটির উপরে শুয়ে আছে এবং চালও কি খেজুরের বেড়া, উপরে চাল, খেজুরের পাতার চাল, এমনভাবে ওই ফাঁসা দিয়ে আকাশের দিকে দেখা যায় লক্ষ লক্ষ গণিত কোটি কোটি তারকারাজি।
এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেন, হে আয়েশা, ওই যে দেখো ফাঁকা জায়গা দিয়ে কি দেখা যায়? এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু নয়, তারকারাজি দেখা যায়। এবার রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, জানো না জানো না, ওই তারকারাজি, যতগুলো তারকারাজি দেখা যায়, অগণিত তারকারাজি দেখা যায়, গুণে গুণনা করা যেমন সম্ভব নয়, আমার ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারও এত এত তার আমল। ওই তারকারাজি সমূহ পর্যন্ত হযরত ওমরের কি ওমরের আমল। এই কথা শুনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনার মনটা মলিন হয়ে গেলেন। তিনি ভাবছিলেন আমার বাবা হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামখানা বলবেন। এবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাআলা আনহার চেহারার দিকে তাকাইলেন, দেখলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা মলিন হয়ে গেছে, মনটা তার খারাপ হয়ে গেছে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, দুনিয়ার বুকে তো দেখা যায় এই জগৎ সমূহে হযরত উমরের মাফ, হযরত উমরের আমল তো মাফ করার জন্য কোনো উপমা দেওয়া যায়, কিন্তু আমার আবু বকর তার যে আমল এই জগতের মধ্যে কোনো উপমা দেওয়ার মতো কোনো বস্তু সামগ্রী নাই। হযরত আবু বকর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত এত আমল, এত পরিমাণ আমল করেছেন যে আমলটা কি করা পরিমাপ করার জন্য এই জগৎ সমূহে কোনো বস্তু দেখা যায় না। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা হাস্যোজ্জ্বল হয়ে গেলেন, সুবহানাল্লাহ। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি হয়ে গেলেন? মনটা খুশি হয়ে গেলেন। তদ্রূপ একজন হাফেজের যেমন নির্ধারিত আছে দশজন ব্যক্তিকে জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে, একজন আলেম অসংখ্য অগণিত কোটি কোটি মানুষকে সে জান্নাতে নিয়ে যাবে। দুনিয়ার বুকে যদি কোনো নেতা আসে, নেতার সাথে অনেকে হুট করে ঢুকে বলে, বলে আমি আমি নেতার লোক। কাল কঠিন হাশরের ময়দানে যখন আলেম জান্নাতে যাবে, আলেমের সাথে অসংখ্য অগণিত কোটি কোটি মানুষ সে আলেমের পিছনে ছুটবে। আর ফেরেশতারা যখন বাধা দিতে যাবে, ফেরেশতাদেরকে বলবে, এই আমি আলেমের লোক, আমি ওই হুজুরের লোক, আমি হুজুরের সাথে লোক। ফেরেশতারা তাদেরকে ছেড়ে দিবে। এইভাবে তারা জান্নাতে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ilme din শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। আমাদের সন্তান সন্ততি সকলকেই ilme din শিক্ষা অর্জন করে আল্লাহ তাআলা আদর্শ মানুষ হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।